ওহ, বেলা দশটা বেজে গেল, ইনি গেছেন তো গেছেনই, দু ঘন্টা হলো বেরিয়েছে, নির্ঘাত কোনো বন্ধুর সাথে দেখা হয়েছে। এ কি রে বাবা, বাজার যাবে, মাছ কিনবে, চলে আসবে, এত দেরির কি আছে? আমি এদিকে সব রেডি করে বসে আছি, আর এই যে এসেছেন। আচ্ছা, তোমার কি আক্কেল বলো তো? ওই একটা ছোট্ট জিনিস
নেই নেই, জিনিস নেই।
নেই? নেই মানে?
নেই মানে নেই। আশুবাবু নেই, শ্যামবাবু নেই, মানিকবাবু নেই, শ্রীমানিবাবু নেই, নেই।
এরা আবার কারা?
কারা মানে? ও আরে এরা তো বাজার।
এত বাবু বাবু করছো কেন? জ্বালাতন, এত জায়গা ঘুরেও পেলে না?
না
না মানে? আমি এদিকে গ্যাসে তেল বসিয়ে রেখেছি, সর্ষে বেটে রেখেছি, পুঁই শাক কেটে রেখেছি, টকের ব্যবস্থা করে রেখেছি, আর তুমি এখন দাঁত বের করে বলছো নেই।
কই, দাঁত বার করে নি তো।
ওসব ছেঁদো কথায় আমি ভুলছি না। মোট কথা কি?
একটা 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 শুধু একটা কথা, এক একটা কথা বলি, বলি না,
কি কথা? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
বলছি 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 বলছি, ইলিশ না খেলে কি হয়?
কি?
বলছি এই যে তুমি ইলিশ ইলিশ করে উন্মাদ হয়ে যাচ্ছ, তা ইলিশ না খেলে কি হয়?
হুম, তোমার মতো গঙ্গারাম হয় না খেলে মানে?
হ্যাঁ,
হিন্দুদের বাড়ির সবাই আজ ইলিশ খেতে আসছে এখানে, শুধু ইলিশ দিয়ে ভাত খাবে, তেল দিয়ে, ভাজা দিয়ে, কাটা মুড়ো দিয়ে, ভাপা দিয়ে, টক দিয়ে। এখন কি হবে? হ্যাঁ,
কি আর হবে, তোমার হ্যাপা তুমি সামলাও।
আমার হ্যাপা।
হ্যাঁ তা না তো কি আমার নাকি? বাপ রে বাপ, আমি তো ইলিশ মাছের গন্ধই সহ্য করতে পারি না।
হুম, জানি জানি, নতুন বর জামাই ষষ্ঠীর দিন ভাতের থালায় বমি করে দিয়েছিলে।
তা কি করবো? হ্যাঁ, চারিদিকে যা ইলিশ মাছের গন্ধ, বাহ, মনে হচ্ছিল যেন মাছের আড়তে বসে আছি।
কি নতুন শ্বশুরবাড়িকে তোমার মাছের আড়ত মনে হচ্ছিল?
তা না তো কি,
বলিহারি বাবা, তোমার বাবা তো ফুলশয্যার তত্ত্বে বড় ইলিশ মাছ দিতে বলেছিলেন, তখন গন্ধ লাগেনি? তোমাদের না ওই গুলি ভালো, যেমন নাম তেমনি চেহারা। ম্যাগো, দেখলে ঘেন্না হয়, খেতে গেলে কান্না পায়।
ঘেন্না গুলে দেখলে তোমার ঘেন্না হয়?
হ্যাঁ, হবে না ম্যাগো, ওটা কি একটা চেহারা, সাপের মতো। আমাদের ইলিশ কেমন দেখতে বলো তো? আহা, ঝকঝকে, যেন রূপোর তৈরি, দেখলে চোখ জুড়িয়ে যায়। এত সুন্দর যে লোকে কবিতা লিখে ফেলে। সেই যে সেই যে গো, সেই কষিত কনক কান্তি কমনীয় কায়।
আরে দূর দূর দূর, আরে ওটা তো তোপসে মাছ।
হ্যাঁ, তোপসে?
হ্যাঁ,
ও তাই নাকি? তাহলে এই ইলিশ মাছের কবিতাটা কি গো?
ও সব আমি জানি না, আমি ওসব জানি না। বলে একারামে রক্ষে নাই তার সুগ্রীব দোসর, গন্ধই সহ্য করতে পারি না তো আবার কবিতা।
হ্যাঁ, এখন কি হবে বলো, এখন কি হবে? ওরা তো এলো বলে।
আগে ভাগেই ফোনটা করে দাও, বলো আজ হবে না।
ওরা কি ভিখিরি নাকি যে আজ হবে না? কি কথার ছিরি। এই, মাছের মন্ত্রী কোথায় থাকে গো?
হুম, কে? মৎস্যমন্ত্রী?
বাবা, এমন দাঁত বের করলে যেন মৎস্যমন্ত্রী তোমার ইয়ার।
না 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 না, সে কি ইয়ার না, আসলে ছোটবেলায় আমরা একই স্কুলে পড়তাম তো।
হুম, ও, তা কোথায় থাকে ওই মন্ত্রী?
কেন?
বাহ, কথা বলবো না, এমনি এমনি ছাড়বো নাকি? এই যে আজ ইন্দুর কাছে আমার প্রেস্টিজটা ইয়ে হয়ে যাচ্ছে, তার কি হবে?
এতে আবার প্রেস্টিজ ইয়ে হওয়ার কি আছে? হ্যাঁ, ভারী তো ইলিশ মাছ ইলিশ মাছ করছো, হ্যাঁ, তার আবার অত ইয়ে, একেবারে মন্ত্রী ধরে টানাটানি করছো।
হুম, করিনি, এবার করব।
হ্যাঁ,
চলো চলো শিগগির চলো
আরে আরে কোথায় যাব?
ওই মাছের অফিসে। আজ তাদের একদিন কি আমারই একদিন।
রাইটার্সে?
হুম
তুমি রাইটার্সে যাবে?
হুম হুম যাব। বিনয় বাদল দীনেশ গিয়েছিল, আজ আমিও যাব। ফাইট তো ওখানেই করতে হবে।
ওফ বাপ রে বাপ, আরে আজ তো রবিবার, সব ছুটি।
তাহলে ওনার বাড়ি চলো।
কি যন্ত্রণা! আরে আমি তো ওনার বাড়ি চিনি না।
তবে যে বললে তোমার বন্ধু।
বন্ধু না, ছোটবেলায় স্কুলে পড়তাম।
তাহলে আমি কি এখন ঘরে বসে বসে হাত কামড়াবো?
এই খবরদার খবরদার, হাত কামড়াবে না। একে তোমার হাই সুগার, কেটে গেলে সারতেই চাইবে না।
তা বলে শ্রাবণ মাস শেষ হতে চললো, আমি একটু ইলিশ খেতে পাবো না? খালি শুনছি ইলিশ আসছে আসছে, কবে আসছে, কোথায় আসছে, এমনি করতে করতে তো পুজো এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুজো এসে গেলে তো খুব ভালোই হয়।
তার মানে?
না মানে তোমাদের তো আবার দশমীর পরের দিন থেকে ইলিশ মাছ খাওয়া বন্ধ, তাই না?
বাবা, আহ্লাদ যে ধরে না। দশমী তো বন্ধ তো কি হয়েছে, সরস্বতী পুজোয় খাবো জোড়া ইলিশ, সেটা জানো কি?
তার জানি না, সরস্বতী পুজোতে তো বাবা মা আর আমি তোমাদের বাড়ি গিয়েছিলাম।
হুম,
ইস কি লজ্জা লজ্জা।
লজ্জা? ওমা,
তা লজ্জা হবে না? কুলোয় করে উলু দিয়ে সিঁদুর মাখিয়ে ইলিশ মাছকে বরণ করা হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
বাবা মায়ের সামনে অপ্রস্তুতের এনে এক শেষ।
ওমা, ওটা আমাদের নিয়ম, ওরকমই নিয়ম।
এ আবার কেমন নিয়ম? হ্যাঁ, আমরা জন্মভোর ওই দিনটাই নিরামিষ খেলাম।
আমরা জন্মভর ওই দিনটে জোড়া ইলিশ খেয়েছি, সেই জন্যই তো সরস্বতী পুজোর দিন আমি তোমাদের বাড়িতে থাকতাম না। তোমার গন্ধ লাগবে বলে তো তোমাদের বাড়িতে ইলিশই আসতো না। আর যদিও বা আসতো, কিছু মনে করো না, তোমার মা এত অখাদ্য রান্না করতেন যে বুঝতেই পারতাম না যে ইলিশ খাচ্ছি। সর্ষে বাটা যে কলের জলের মতো এমন ট্যালটেলে হয়, তা তোমাদের বাড়িতে না এলে বুঝতাম না। আসলে তোমরা তো সবাই আমাশার রুগী, তাই বাড়িতে শুধু জিরে বাটার ঝোল আর ঝোল।
না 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 না, আগে আমি তো রুগী ছিলাম না, তোমার মায়ের হাতের রান্না খেয়েই হয়েছি।
হুম,
বাপরে বাপ, এত সর্ষে বাটা কেউ খায়?
বাবা,
যত তেল তত কাঁচা লঙ্কা তত সর্ষে বাটা।
হুম,
জীবনটা আমার মানে জেরবার হয়ে গেল। বাপরে বাপ, এত নোলা।
ইলিশ মাছের জন্য ওরকম সবারই নোলা হয়। কই কোনোদিন তো দেখলাম না হাতে করে একটা আনতে। হুম,
মিথ্যে কথা একদম বলবে না। আমি কোলাঘাট থেকে আনিনি ইলিশ মাছ।
সে তো পচা।
তা বেলা আটটায় কিনে সন্ধে ছটায় রান্না করলে সেই মাছ কি পচবে নাকি ফুরফুর করে গন্ধ বেরোবে? হ্যাঁ, সারা রাস্তা কি রোদ্দুর।
হুম, তা অত আহ্লাদ করে কে আনতে বলেছিল?
তুমি তো বলেছিলে, তুমি তো দিব্যি দিয়েছিলে কোলাঘাটের ইলিশ না আনলে তুমি গলায় ইয়ে দেবে।
হুম,
তারপর তারপর কি হলো? না আনলে তো আমার হাতে ইয়ে পড়তো।
বেশ হতো, কি হলো এনে? কড়াই দেয়া মাত্র সব গুঁড়িয়ে গেল।
উফ, আমার যে তখন কি আনন্দ হয়েছিল।
কি?
না মানে ভালো থাকলে তো অর্ধেকটা আমাকেই খেতে হতো, আর খাওয়ার পরে।
ও মা, তার মানে জেনে শুনে তুমি পচা মাছ এনেছিলে যাতে তোমায় খেতে না হয়?
আরে না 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 না, তুমি ঠিক বুঝতে পারছো না।
খুব বুঝতে পারছি, এত বড় শয়তানি। ঠিক আছে, আমিও প্রতিজ্ঞা করছি, এক সপ্তাহের মধ্যে যদি আমি একটা বড় ইলিশের অর্ধেকটা তোমাকে খাওয়াতে না পারি তো আমার নাম।
Wait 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 wait, আগে ভাগেই তুমি দিব্যি করো না, মাছ তো নাও পেতে পারো।
পাবই, পাবই ইলিশ, কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ পাবেই।
ওসব মৎস্য ফৎস্য হবে না, আমি বুঝে গেছি। আমি মুখ্যমন্ত্রীর কাছে যাব, জিজ্ঞেস করব কই ইলিশ মাছ কই?
হ্যাঁ
হ্যাঁ, রোজ খালি খবরের কাগজে গুলতাপি দিচ্ছে, ইলিশ আসছে ইলিশ আসছে, কোথায় আসছে? আমার মাথায়। মুখ্যমন্ত্রী যদি না পারেন,
বাবা, একটু ইলিশ খাওয়ার জন্য তুমি মুখ্যমন্ত্রীর কাছে যাবে?
হ্যাঁ তিনি যদি না পারেন তো আমি ধর্ণা দেব, মিছিল করব, অনশন করব। ওগো, ইন্দু আমাকে ইলিশ খাইয়ে জিতে যাবে আর আমি হেরোপাটি হয়ে থাকবো। ওগো বাবা গো, আমি আর সহ্য করতে পারছি না। শোনো, সামনের রবিবার আমি ওদের ইলিশ মাছ খাওয়াবোই খাওয়াবো। খয়রা মাছের মতো হলেও খাওয়াবো, বড় হলেও খাওয়াবো, দুশো টাকা হলেও খাওয়াবো, দু হাজার টাকা হলেও খাওয়াবো। ওগো, এত অপমান আমার আর সহ্য হচ্ছে না গো।
আস্তে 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 আস্তে, এত এতটা কেঁদো না গো। তোমার তো আবার ইয়ের ধার তো, যদি অজ্ঞান হয়ে যাও তাহলে তো আর ইলিশ মাছই খাওয়া হবে না।
কেন খাওয়াবে না কেন?
না মানে যদি আর জ্ঞানই না ফেরে।
ও মা, কি অলক্ষণে কথা! তুমি চাইছো আমি মরে যাই ইলিশ না খেয়ে?
না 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 না,
না, মরি যদি ইলিশ খেয়েই মরবো।
ঠিক আছে ঠিক আছে, আর কেঁদো না, আর কেঁদো না গো।
আর কেঁদো না বলছি।
তাহলে প্রমিস করো সামনের রবিবার তুমি ইলিশ আনবেই, বলো আনবে?
কি? ওকে ওকে বাবা, প্রমিস করলাম, আমি আনবো আনবো।
ও ওহ কি গুড বয় গো তুমি, কি ভালো। শোনো, যখন ইলিশ আনবে না তখন একটু চারা পোনাও এনো গো।
হুম, জি আজ্ঞে।
তোমার তো আবার আমাশার ধাত, তাই আমি তোমার মায়ের মতো করে তোমার জন্যে পাতলা জিরে বাটার ঝোল করে দেব, কেমন? লক্ষ্মী ছেলে, একেবারে সোনামুখী। কি হলো, মুখটা অমন করে আছো কেন? ওহ, যে ভ্যাবলা সে ভ্যাবলাই রইল।